আল্লাহ তাআলা কিভাবে দুনিয়া থেকে ইলম উঠিয়ে নেবেন? ক, কিতাব ধ্বংসের মাধ্যমে, খ, মাদ্রাসা বন্ধের মাধ্যমে, গ, আলিমদেরকে উঠিয়ে দেওয়ার মাধ্যমে, ঘ, ইলম ভুলিয়ে দেওয়ার মাধ্যমে।
আলহামদুলিল্লাহ, কিছুদিন আগেই আমি একটা অনেক বিখ্যাত একটা বই পড়েছিলাম, ডক্টর আব্দুর রহমান আল আরিফির কিয়ামতের মহাপ্রলয়, সেখানে এসেছে। সে মোতাবেক আমি উত্তর দিচ্ছি গ, আলিমদের উঠিয়ে নেওয়ার মাধ্যমে।
লক করে দেব?
জি, লক করে দিন।
লক করে দেয়া হোক গ, আলিমদের উঠিয়ে দেওয়ার মাধ্যমে। আপনি যে প্রশ্নের উত্তরটি দিয়েছেন, আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলিমদের উঠিয়ে নেয়ার মাধ্যমে রব্বুল আলামিন এলেমকে উঠিয়ে নেবেন।